গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, এখন হচ্ছে হঠাৎ বোন ফোন করলো যে চল একটু হাতিবাগানে যাবো, কিছু কেনাকাটা করবে। তাই চলো, ও কী কেনাকাটা করে না করে, কি করব না করবো, কে কে যাবো না যাবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো, বোন চলে এসেছে, বললো বেরিয়ে যেতে, তাই চলো আমি বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তাহলে তোমরাও চলো আমার সাথে। মা আসবে, মেয়ে ঘুমাচ্ছে, বিড়াল ঢুকে যাবে না তো। দেখতেই পাচ্ছ কে কে যাচ্ছে না যাচ্ছে।
সব চেনা মুখ, অচেনা মুখ একটাও নেই। প্রতিদিনের একই রুটিন, আমাদের একই রুটিন, ননদ বৌদি, বৌদি ননদ।
যখনই হ্যাঁ আর একই ননদের বাড়ি, বৌদির বাড়ি, হাতিবাগান, আর মামার বাড়ি, বোনের বাড়ি, মাসির বাড়ি। তোমাদের দাদাভাই বলে আর কি কোনো তোমার ব্লগ নেই, কি বলবো বলো? তা আমাদের জীবনে যেটা হয় সেটাই তোমাদের দেখাই, কি বলছো বলো বৌদি?
কি বলবো, আমাদের এই একই কথা, একই রুটিন, এটাই তোমরা দেখো শোনো।
আর তো গরম পড়েছে, আর ভালো লাগছে না।
আজকে আবার যাচ্ছি হাতিবাগান শ্যামবাজার, এটাই তোমাদেরকে আজকে আবার দেখাবো কি কি কেনাকাটা করবো না করবো।
আজকে আমরা আজকে গাড়িতে যেতে পারছি না, আজকে বাসে যাব।
আজকে ড্রাইভার নেই আমাদের, আমার ননদের ড্রাইভার নেই আজকে, যার জন্য আমরা আজকে বাসে যাচ্ছি।
না ড্রাইভার না, ওটা হচ্ছে আমাদের। এরা সব ছাতা ছুতা বার করেছিল, এত ছিল তা কি করব, এত রোদ, আর একবার এই রোদ উঠছে, এই বৃষ্টি, যদি ছাতা না নিয়ে আসি তাহলে পুরো ভিজতে হবে।
এত এত বৃষ্টি সকাল থেকে, আবার এখন এত রোদ। আমাকে ইলিশ মাছের ঢেক উঠছে, একবার মাংসের একবার মাংসের ঢেক উঠছে, একবার ইলিশ মাছের ঢেক উঠছে।
কি হচ্ছিল মাংস? আমি ইলিশ মাছটা খাইনি, রাত্রে খাবো গরম গরম ভাতে, রেখে দিয়েছি দুটোই।
আমি আগে মাংস খেয়েছি,
চারা চারা মাংসগুলোই এনেছে।
আমার এটাই ভালো লাগে। তুই যেটা দিয়েছিস না, আমার অন্য মাংস ভালো লাগে না, এইটা আর ভাত মাংস আমার ওটাই ভালো লাগে।
আমার কি খারাপ লাগছিল তোমাকে দিচ্ছিলাম। আমি বলছি
ঝোল দিয়ে খেয়েছে, চন্দনের ডাল খাইনি।
ইলিশ মাছের পাতলা ঝোল, আমার বড় ডাল খায়নি, ইলিশ মাছের পাতলা ঝোল খেয়েছে।
তিনজন খাবো, হয়ে যাবে, তিনজন একসাথে চ।
তিনজন একসাথে যা, চলো পা চালা।
আমি লঙ্কাগুলো আদা বাটা করে দিয়েছি, না হলে।
দেখতেই পাচ্ছ আমরা নেমে গেছি বাস থেকে, প্রচন্ড ভিড় আছে, বৃষ্টি পড়ছে তাও গরম যাচ্ছে না সত্যি কথা বলতে।
আমি বলছি কি, তোমার কাছে এখন হাজার টাকা হবে?
এই তো এগুলো কি কত করে এগুলো?
দুশো টাকা।
বাবা অনেক দাম বলছে।
লোকাল নেই দিদি আমার কাছে। पीछे का नंबर है, नंबर।
আ হাওয়াটা কি ভাল লাগছে।
খাতা কত করে? ওই তো বললাম তো দেড়শো।
কত দেবেন?
দেড়শো
দেড়শো করে হলে দুটো নেবো। দেখুন
আচ্ছা এদিকে আসো, তোমার কেনা দাম নিয়ে আসো।
লাগছে না তো।
বলো নাইটি, বলো নাইটি, বলো।
Bra panty leggings kurti pant, সায়া আছে, ব্লাউজ আছে, আসুন দিদি ভাই।
এই লাল ব্লাউজটা কি ভালো লাগছে দেখো বৌদি,
হুম হুম
খুব সুন্দর লাগছে।
এই যে এই সাইজটাই ভালো।
ভাই চার পঁয়তাল্লিশে চারে চব্বিশ দে না।
পছন্দ বলো কি ভালো লাগছে। ছোট এটা নিলে বৌদি,
তেতাল্লিশ আঠেরো ছাব্বিশ
আমার বৌদি এটা নিল, আমার বৌদি একটা নিচ্ছে, ওটা একটা নিচ্ছে, একটা নিচ্ছে।
সাড়ে চারশো। এগুলো ছাড়বে না, এগুলো ছাড়বে না।
এটা একটু বড়।
হ্যাঁ
গোড়ালি কিন্তু ঠিকঠাক জায়গা আছে।
সে তো আছে, কিন্তু যদি ছাড়ে তখন তো একটু ঢুকে যাবে।
না।
বোন আর বৌদি জুতো নিচ্ছে, আমি চুপচাপ বসে রয়েছি, আমি দেখছি, আমার কিছু কেনার নেই, আমার হবে না।
খুবই শান্তুকে একটা জুতো গিফট করেছি, এটা তোর মা
আমি সাজালে ভালো লাগে না?
আমার বৌদির জুতো কিনে কিনে হচ্ছে না, জুতো নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে।
জুতো নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে, সেল দেবে বৌদি জুতো নিয়ে।
এতটা না, এতটা না, এইভাবে পরিপক্ক না।
হ্যাঁ আচ্ছা,
কেমন লাগছে জুতোটা? আরাম, শক্ত।
না হার্ডি হেভি। তুই
ছাতা দেখো দোকানদার কোথায় রেখেছে, বালতির মধ্যে। তো আমি নিয়ে নিলাম। এখন এখন বিল হবে। বিল
শান্টু তোকে মোজা কিনে দেবো, মোজা নিবি স্কুলের মোজা,
বলছে আমাকে মোজা কিনে দেবো। ওরা দুজন দুটো দুটো করে জুতো নিল, আমাকে একটা জুতো দিল না জানো।
ওকে ওকে মোজা কিনে দেবো,
বৌদি হয়ে আমার ননদকে একটা জুতো কিনে দিল না।
ওকে মোজা কিনে দেবো, মোজা।
দেখো আমাদের চারটে জুতো চলে এসছে।
মোজাগুলো কত করে দাদা?
লেডিস সক্স দাঁড়ান আমি দেখাচ্ছি।
লেডি
দেখো
হ্যাঁ, এই বিলটা কর, আমি লেডিস সক্সের আমার ফোন নাম্বারটা বলুন।
শান্টুর জন্য নে কিন্তু মোজাটা। ফোন নাম্বারটা বল।
আপনার বলুন, একটা বলেই
Nine eight three zero
nine eight three zero
এই ব্যাগটার কি দাম আছে দাদা?
three two three
three
কোনটা ম্যাম?
two
হুম
এটা
six four
হ্যাঁ,
হুম
seven five.
তো কালেক্ট করবেন থাউজেন্ড নাইন নাইন সম্ভব স্লিম করতে পারবেন পড়া পড়া।
সাউজ এক হাজার নিরানব্বই টাকা।
কালারটা খুব সুন্দর লাগছে এটা,
এখানে দেখুন, হাতে নিয়ে
ভালো লাগছে নেবো।
এখানে দেখুন,
ডিসকাউন্ট যেটা আছে ম্যাডাম সেটা বলতে পারি, সেটা অটোমেটিক নিয়ে নিয়ে যাবে।
নিজের
আর কত ব্যাগ নিবি?
দাম ছিল।
দেখুন আমি এক ব্যাগ
দেখা দু।
আমাকে ব্যাগটা গিফট দিয়েছে,
আড়াই হাজার টাকার জিনিস কিনেছি বলে দেয়। আর আমার বৌদি হাজার টাকা জিনিস কিনেছে, কিছুই দেয়নি আমার বৌদিকে।
হাজার টাকা না, সাতশো টাকা।
কোথাও ঘুরতে টুরতে যাবো না, এই ব্যাগটাই দিবি আমাকে। দেখো এত কিপটা আমার বোন দেবে না বলছে, ওর এত ব্যাগ, ও তাও বলে আমাকে একটা ব্যাগ দেবে না। এত শয়তান আর এত হিংসুকুটি। দেখো কি সুন্দর। হ্যাঁ ওই বইগুলো নিবি নাকি? তোর লেসগুলো এখন দেরি, সেই ফুচকা যেখানে সেখানে লেসগুলো কি এখানে নাকি? গাধি, আমার বোন খুব গাধি জানো, গাধাটাকেই গাধি বলছি আমি আমার বোনকে।
মেয়ে না তাই
ও খুব খুশি হয়েছে গাধি বলেছি বলে, বলছে মেয়ে না তাই আমাকে গাধি বলছে।
আমার দিদি আমাকে দাদি হলে যদি খুশি হয় আমি তাই বলি।
এই ড্রেসটা খুব ভালো লাগছে বৌদি, তুমি নিয়ে নাও।
তোর জন্য
এই তো ছাতা আছে এখানে।
ছাতা কত করে?
বোনকে বলছে এখানে ওজন করতে, দেখি পড়বে না বলছে ওজন।
ওজন করলে তোমরা সবাই দেখে নেবে না।
বোন কান পরিষ্কার করার জন্য কিনছে, দেখতেই পাচ্ছ কানে প্রচণ্ড ময়লা জমেছে।
আমার লাগবে না, একটাই নিয়ে
আমার বোন গিফট করলো, এই যে আমার ছোটো মেয়ের কান পরিষ্কার করবে তার জন্য।
বুঝতে পারবেন।
চন্দন দা, তার জন্য তোকে দশ টাকায় দেয়। আর এখান থেকে দোকানদার থেকে দাম বেশি বলছে।
মেলাতেও এনেছি দশ টাকা করে নিয়ে।
দেখো আমার বোন এখনো ও সোনার হীরা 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 হীরার দোকান। আমরা এখন শ্যামবাজারে এসেছি, এবার ফুচকা খাবো আমরা।
আসেন দশ টাকায় পাঁচটা।
রুমাল খুঁজছে, রুমাল। রুমাল ছাড়া হাঁটতে পারি না।
হ্যাঁ, ওই আমার আমি রুমাল নিয়ে আমি দেখি আমার
কত গয়নাগাটি দেখতেই পাচ্ছ।
এই কুলফি চলে এসছে, কুলফি।
সেদিন এখানে জাম বিক্রি হচ্ছিল না যদি। বাবা ফুচকা দোকানে কি লাইন দেখো তোমরা।
তাহলে ই নিয়ে আসি।
এই তো এইখানে তো, এই দোকানটাই তো। চ, হ্যাঁ চ। কি বলছো বোধহয়?
ওখানে চলে গেছি।
তো কি হয়েছে? আমরা বেশি দূর যাবো না তো, এখানে থাকবো। এই তো।
লাগাবো লেজ দেখান লেজের।
ষাট টাকা কি
মিটার
একশো টাকা করে বৌদি?
এই যে এইগুলো সব এইগুলো একশো টাকা, এইগুলো একশো টাকা, এইগুলো একশো টাকা করে, এগুলো আড়াইশো টাকা।
ও এইগুলো একশো। আমি বলছি হারগুলো কত? এই হারটার দাম কত?
দেবো এটা?
নেন না, কি নেবেন বলুন?
এটা দেবো?
এটা বলছে পঁচিশ টাকা হবে বল। আমার বোনের লেস কেনা হয়ে গেল, এবার আমরা ফুচকা খাবো। ফুচকা
ভালো লাগছে না?
আমার ভুট্টা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
না না এখন খাবো না, ফুচকা খাবো না। একটু জল দেবেন হাতে দাদা। নুন দিন না ওদের। বৌদি নাও।
তুই আমি জামা কিনেছি না, জামা নেব। অনেক বড়, এত বড় নিতে করবি?
খেলাম, ভীষণ ঝাল লাগছে।
কমপ্লিট হয়েছে ওদের কেনাকাটি। এ বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা।
গাড়ি না নিয়ে যাওয়াই ভালো।
কত দূর বাবা, আর যাচ্ছে গাড়ি নিয়ে,
ও যাবি না?
গাড়ি নিয়ে বলেছি আমি,
গাড়ি না নিয়ে যাওয়াই ভালো।
এটা তো বলছি।
এমনি যাওয়া জার্নিও কম আর কাছে না বল, দমদম থেকে দু ঘন্টা।
আদির পাটা একটু ঠিক হয়ে যাক, শীতকালের দিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতকালের দিকে যাবো।
শ্যামবাজারের ফুচকাটা সত্যি এত সুন্দর সে বলার মতো না, তোমরাও যদি খাও।
আমি কুলফি খুঁজছি, আমার কুলফির জন্য মনটা খারাপ লাগছে, আমার কুলফি খেতে ইচ্ছা করছে।
আমার ডাল বড়া খেতে
ডালবড়া কোথায় পাবে?
দেখলাম এই টিফিন বক্সে সব নাম লিখবো আমি, তোমাদেরও আছে টিফিন বক্স,
হ্যাঁ
বড়টা আছে, ছোটগুলো ছোটগুলো নেই, বড়টা আছে।
আমাদের বড় দুটো
আমারও বড় দুটো আছে। এখানে কম দামে পেয়ে গেলাম, আগে তিরিশ টাকা করে কিনেছিলাম দুটো, এক দুটো হচ্ছে ষাট টাকা নিয়েছিল, আজকে চারটে নিয়েছে।
বাসুর রড দিয়ে খোদাই করে নাম লিখ।
লঙ্কা তো আছে না, কি করবো, লঙ্কা তো হচ্ছে না, আমি কি করবো?
কুড়ি টাকার দিন তো নিচ্ছি।
আর এখন ডালের বড়া খাচ্ছি।
হ্যাঁ
জল আনতে গেছি, জলটা আনো, জল খাই তারপর
পড়ছে, তার জন্য সবাই ছাতা নিয়েছে, দেখতেই পাচ্ছ।
আমার ননদের ছাতাটা একটু দেখো তোমরা,
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের আমি কি ছাতা নিয়েছি।
দেখো আমার দিদি কি ছাতা নিয়েছে, আমি এটা মাম্মামকে কিনে দিয়েছি
কি ছাতা নিয়েছে দেখতেই পাচ্ছ।
টিকটিকি ছাতা। আমার যেমন
এই ছাতাটা।
আমার ছোট মেয়েকে আমার বোন কিনে দিয়েছে ছাতা, সেই ছাতাটাই আমার কাজে লেগে গেল আজকে, বলো।
টিকটিকি ফোন আছে, ও যেন আমাদেরকে খুব, আমাদেরকে কি বলছে জানো তো, এত রোদ যখন আমরা বেরোই বলছে বৌদি তোমরা আবার ছাতা নিয়েছো বলে কি হাসছে, তোমরা পারো।
আমাদেরকে কি বলছে,
আর আমারই এখন ছাতা লেগে গেছে, দেখতে পাচ্ছ তো গাইস, দেখতেই পাচ্ছ আমি মাম্মামের ছাতা নিয়ে নিয়েছি, আমার ছোটো মেয়ের ছাতা আমার বোন কিনে দিচ্ছে, সেটাই আমার এখন কাজে লেগে গেল। যেহেতু খুব বৃষ্টি পড়ছে তাও অর্ধেক ভিজে গেছি। আর এরা সব বড় বড় ছাতা নিয়েছে, দেখো
আমার হাসছিল আমাদেরকে দেখে, জানেন কি অপমান করছিল, বলছে রোদ উঠেছে বা ছাতা নিয়ে যাচ্ছে, যদি বৃষ্টি আসে, তা কাজেই লেগে গেল।
কাজে লেগে গেল। আর আমার মেয়েকে ভাগ্যিস কিনে দিচ্ছিল, আমার কাজে লেগে গেল। তিনতলা উঠে না হাঁপিয়ে যায়। গাইস আমি বাড়ি চলে এসেছি, তাহলে দেখতেই পারলে। এখন ড্রেসটা চেঞ্জ করে নিই। মেয়ে কলেজ থেকে আসলো, এখন ভাত খেতে বসে গেছে, চিকেন দিয়ে খাচ্ছে বসে। তা যাই হোক, আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা।